এ নগরের সমস্ত গল্প কবিতা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। ধরুন আপনি দূরপাল্লার ট্রেনে যাচ্ছেন গভীর রাতে। আপনার পাশে যারা বসে বা ঘুমিয়ে, আপনি হলফ করে বলতে পারেন তারা সবাই জীবিত। শুনতে থাকুন, ওরা দলে বাড়ছে। রাত তখন অনেক। ট্রেনের প্রচণ্ড ঝাঁকুনিতে ঘুম আসছিল না। জনহীন স্টেশনগুলোকে আগুন বেগে পেরিয়ে যাচ্ছিল ট্রেনটা। লোয়ার বার্থ থেকে নেমে দরজার দিকে গেলাম। দমকা হাওয়ায় এক ঝটকায় যেন খুলে গেল দরজাটা। বাইরে কালো অন্ধকার মাখা ছায়াগুলো সরে সরে যাচ্ছিল। দুর্গন্ধে গাটা যেন গুলিয়ে উঠল। স্লিপার কোচের অপরিচ্ছন্নতা দিন দিন বেড়েই চলেছে। মেনে নেওয়াটাও এক প্রকার অভ্যেস, প্রশ্ন তোলাটা মধ্যবিত্তের মানায় না। একটা জনমানবহীন স্টেশনে ট্রেনটা আস্তে আস্তে থেমে গেল। হলদে আলোতে ভেসে উঠল কয়েকটা পরিত্যক্ত ট্রেনের কামরা, উল্টে পড়ে আছে পাশেই। চারিদিকে বোধহয় জল, আবছা সব। অর্ধডুবন্ত খোলগুলো যেন মাথা তুলে আছে কোনো মতে। এলোমেলো লতিয়ে চলা গাছগুলো জায়গা করেছে ওর ওপরেই। কামরাটা কি একটু একটু নড়ছে? অন্ধকারে বোধহয় চোখের ভুল। ট্রেন আবার এগিয়ে চলল। একটা হলুদ ফলক চোখ পেরিয়ে গেল, তাতে লেখা গাইসাল। মানে এ লাইনে গাইসাল এলো কিভাবে? চমকে দেখি এক হতদরিদ্র শীর্ণকায় লোক আমার পাশে দাঁড়িয়ে। আরে উঠল কখন, টের পেলাম না তো। সে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
বাবু, এটা করমণ্ডল এক্সপ্রেস তো?
লোকটা বলে কি, এ লাইনে করমণ্ডল? আমি বললাম, না না।
তাহলে বাবু জ্ঞানেশ্বরী নিশ্চয়?
আরে ধুর মশাই, জ্ঞানেশ্বরী আসবে কোত্থেকে?
না না, তা কেমন করে হয় বাবু?
আপনি যাবেন কোথায়?
কোথাও না বাবু, আমি তো মেয়েকে খুঁজছি। সেই যে ব্রহ্মপুত্র মেল থেকে হারিয়ে গেল, কিছুতেই আর খুঁজে পাচ্ছি না বাবু। ও ও ও খুব ছোট বাবু, একা কিভাবে থাকবে বলুন তো? কত জায়গায় গিয়েছি, কত খুঁজেছি, কিছুতেই কিছুতেই পাচ্ছি না বাবু। আপনাদের তো অনেক জানাশোনা, একটু একটু খুঁজে দেন না। সরকার তো আমাদের কথা শোনে না।
এই সরকার কারো কথাই শোনে না।
আপনারা তো কিছু বলেন না বাবু। ওই যে বন্দে ভারত, বুলেট, এইসব পেলেই সবাই খুশি। এই ট্রেনগুলো সব বাতিলের খাতায় চললে চলে, না হলে উল্টায়। আচ্ছা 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 বাবু, বাবু বলুন তো, এই ট্রেন উল্টলে কি আর গরিব বড়লোক এসব আলাদা থাকে? হ্যাঁ, এ কেমন যেন সব সয়ে গেছে। হ্যাঁ, কেউ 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 কিচ্ছুটি বলে না।
তা আপনার মেয়ে হারালো কিভাবে?
ওই যে ব্রহ্মপুত্র মেল উল্টালো না, সঙ্গে সঙ্গে কারা যেন সরিয়ে দিল আমার মেয়েটাকে। পুলিশও খুঁজে পায়নি ওকে। আমাকে পেয়েছিল, ভাগ্যিস আমাকে ওরা সহজে বের করতে পারেনি। ড্রাইভারটা বলেছিল পরে, হ্যাঁ, সে নাকি 27 ঘন্টা ঘুমোয়নি। আপনারাও তেমন কিছু বললেন না। কারো আর রাগ হয় না জানেন তো বাবু। এই বাতিল ট্রেনগুলো উল্টোচ্ছে তো কার কি? তারপর থেকে তো আমি মেয়েকে খুঁজেই চলেছি, খুঁজেই চলেছি। আরও অনেকে খুঁজছে। এখন তো সংখ্যা বাড়ছে বাবু। আপনারা চুপ থাকলে সংখ্যা আরও বাড়বে। ওই ওই দেখুন, ওই যে, ওই তো করমণ্ডলের যাত্রীরা সব চলে এসেছে। সব একে একে খুঁজতে এসেছে। ওরা গন্ধ পেলেই চলে আসে।
দেখলাম ট্রেন লাইনের পাশে আবছা আবছা অনেক মানুষ। মাথাটা যেন গুলিয়ে গেল একটা ভাবনাতে। গাইসাল, ব্রহ্মপুত্র মেল, জ্ঞানেশ্বরী, করমণ্ডল, সবই তো। তার মানে কি আজ কাঞ্চনজঙ্ঘা? ঘুমিয়ে না জেগে কিছুই বুঝলাম না, কিন্তু ওদের দল বাড়ছে, এগিয়ে আসছে ওরা আমাদের দিকে, তলিয়ে যাচ্ছে সব অন্ধকারে। চুপ, সবাই চুপ।